রাজবাড়ীতে মাজারে ভাঙচুর, কবর থেকে তুলে মরদেহে আগুন, নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী।
সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ফরিদপুরে বিক্ষোভ, কক্সবাজারের বাঁকখালীতে উচ্ছেদ অভিযানে বাধা।
ডাকসু নির্বাচনের প্রচারণার আর মাত্র দুইদিন, ব্যস্ত প্রার্থীরা, শেষ সময়ে প্রতিশ্রুতির সাথে অভিযোগের পাহাড়।
সমাবেশ, ভয়মুক্ত বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার জামায়াতের।
রাখাইনে মানবিক করিডোর চায়নি জাতিসংঘ, গুরুত্ব হারিয়েছে রোহিঙ্গা সংকট, বললেন বিশেষ দূত।
এবং মালয়েশিয়ায় লাখো বাংলাদেশের মানবেতর জীবন, দুই দেশের সিন্ডিকেট দায়ী বলছেন বিশেষজ্ঞরা। দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24-এর সন্ধ্যা ৭টার খবরে। আপনারা এতক্ষণ শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। সঙ্গে আছি আমরা দুজন, আমি নাজিয়া কণা।
এবং আমি জান্নাতুন নাইম। আরও একটি মাজারে তাণ্ডব চালালো সংঘবদ্ধ জনতা। এবার রাজবাড়ির গোয়ালন্দে বিক্ষোভ মিছিল নিয়ে মাজারে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। কবর থেকে নুরুল হক ওরফে নুরা পাগলার মরদেহ তুলে আগুনে পোড়ানো হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে হামলার শিকার হয় পুলিশ। পরে সেখানে যায় সেনাবাহিনী।
রাজবাড়ী জেলার গোয়ালন্দে নুরু পাগলের মৃত্যুর পর ভিন্নভাবে কবর দেয়া নিয়ে বেশ কিছুদিন থেকে উত্তেজনা চলছিল। এবার তারই বিস্ফোরণ। শুক্রবার জুমার নামাজ শেষে বিক্ষোভ মিছিল বের করে সংঘবদ্ধ দল। পরে তারা মাজার গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা কবর থেকে নুরু পাগলের মরদেহ তুলে প্রকাশ্যে পুড়িয়ে দেয়। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে তাদের উপরও হামলা হয়। পরে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি শান্ত করে। জানা গেছে, নুরু পাগলের মৃত্যুর পর গত ২৩ আগস্ট তাকে মাটি থেকে প্রায় ১২ ফুট উঁচুতে বিশেষ বেদিতে দাফন করা হয়। বিষয়টি ইসলামের শরিয়া পরিপন্থী দাবি করে বিক্ষোভ প্রকাশ করে একটি পক্ষ।
নেতৃস্থানীয় ছিল, তাদের কোনো নির্দেশনা এই কাজটা হয় নাই। এটা তাওহীদি জনতা রাগে তারা ক্ষোভে তাদের কষ্ট থেকে এই কাজটা তারা করেছে।
সবচেয়ে বড় সমস্যা হয়েছে উনি মরার পরে ওনার কবরকে কেন্দ্র করে যে কাবার যে ইয়াটা ধারণ করা হয়েছে এটা মানুষ নিতে পারে না, এই কারণে মানুষ আপনার ওনারে এই কাজটা করছে।
পরে শুক্রবার সকালে সংবাদ সম্মেলনে মাজার কর্তৃপক্ষ দাবি করেন কবরটি নিচু করা হয়েছে, কিন্তু এরপরও হামলা চালায়। ঘটনার পর থেকে মাজার সংশ্লিষ্ট কাউকেই পাওয়া যায়নি।
অন্যদিকে রাজশাহীর পবা উপজেলায় আজিজ ভান্ডারীর খানকা শরীফে হামলা ও ভাঙচুরের অভিযোগ মিলেছে। জুমা নামাজের পর বিক্ষোভ করে খানকা শরীফে হামলা চালানো হয়। খানকা শরীফের পীর আজিজুল ইসলামের দাবি, ঘটনার পর পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তানিম রহমান, channel 24।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে রাজবাড়ী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুমন বিশ্বাস।
সুমন, এখন সেখানে সবশেষ পরিস্থিতি কি?
কণা, আমি ঠিক এই নুরু পাগলের যে বাড়ি তার সামনেই দাঁড়িয়ে রয়েছি। পরিস্থিতি এখন থমথমে বলা যায়। র্যাব, পুলিশ এখানে মোতায়েন রয়েছে। ফায়ার সার্ভিস ভেতরে যে আগুন দেওয়া হয়েছিল সেগুলো এখনো নেভানোর চেষ্টা করেছে, তবে সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। এই নুরু পাগলের যে মাজার বা তার দরবার শরীফ, এটি গোয়ালন্দ পৌরসভার ঠিক শহরের মাঝখানে এবং দীর্ঘদিন ধরে তার ভক্ত অনুরাগীরা কিন্তু এখানে আসে। গত 23 আগস্ট তার মৃত্যু হয় ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে। তার মৃত্যুর পরে তার ভক্ত অনুরাগীরা যেটি জানিয়েছিল, তাকে কবর দেয়া হয় 12 ফুট উঁচু করে। সেটি নিয়েই মূলত এখানে সেই 23শে আগস্টের পর থেকে এই মাজার কর্তৃপক্ষ এবং স্থানীয় মুসল্লিদের মধ্যে ঝামেলার সৃষ্টি হয় এবং সেটি প্রশাসনও কয়েক দফা মিটিং করে সমাধানের চেষ্টা করেছে। সর্বশেষ স্থানীয় মুসল্লিদের দাবি ছিল যে কবরটি স্বাভাবিক স্থানে নিয়ে আসা লাগবে। আজ সকাল 11টায় কিন্তু মাজার কর্তৃপক্ষ সংবাদ সম্মেলন করে জানিয়েছিল যে তারা তাদের সেই দাবিটি মেনে নিয়ে কবর সমতলে নিয়ে এসেছে। তারপরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং রাজবাড়ী জেলা জামাতের আমির তারা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করে সাংবাদিকদের জানিয়েছিল যে তাদের যে দাবি সেটি আসলে মেনে নেওয়া হয়েছে। ফলে এই যে এই মাজারকে কেন্দ্র করে যে পূর্ব ঘোষিত ঘোষণাগুলো ছিল আজকে সারা 5 উপজেলায় বিক্ষোভ, এই বিক্ষোভটি হবে। তবে আগামী শুক্রবারে যে মার্চ ফর গোয়ালন্দ হওয়ার কথা ছিল সেটি তারা স্থগিত করেছিল। আর তারা জানিয়েছিল যে আজকে বিক্ষোভ মিছিল হলেও কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। তারপরেও নামাজের পরে কিন্তু বিক্ষুব্ধ জনতা এসে মাজার ভাঙচুর, অগ্নিসংযোগ এবং সেই নুরু পাগলের লাশ কবর থেকে তুলে নিয়ে কিন্তু পুড়িয়ে দিয়েছে জনতা। এরপর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
সুমন, আপনাকে ধন্যবাদ। দর্শক, সুমন বিশ্বাস আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রাজবাড়ী থেকে, জানাচ্ছিলেন সেখানে মাজার ভাঙচুরের সবশেষ পরিস্থিতি। ফরিদপুরের আলগি এবং হামিরদি ইউনিয়নকে ৪ নম্বর থেকে ২ নম্বর আসনে অন্তর্ভুক্তির প্রতিবাদে ফের বিক্ষোভ করেছেন এলাকাবাসী।
দুপুরে ঢাকা খুলনা এবং ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে তারা। এর আগে সকালে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে অবস্থান নেন বিক্ষোভকারীরা। তারা বলেন, সীমানা পুনর্নির্ধারণ করে মা মাটিকে আলাদা করার ষড়যন্ত্র চলছে, এটি কোনোভাবেই মানা হবে না। তারা দাবি জানান আগের মতোই তাদের গ্রামকে ভাঙ্গা উপজেলায় ফিরিয়ে দেয়ার, অন্যথায় আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। বিক্ষোভের কারণে আটকা পড়ে অন্তত ১৬টি জেলার যানবাহন। দুর্ভোগ পোহাতে হয় যাত্রী এবং চালকদের। বাঁকখালী নদী তীরে উচ্ছেদ ঠেকাতে কক্সবাজারের প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। এ বিষয়ে আরও জানিয়েছেন আজিম নিহাদ।
কক্সবাজার শহরের বাঁকখালী নদীর তীরে যে উচ্ছেদ অভিযান সেটির আজকে পঞ্চম দিন। আজকে কক্সবাজার শহরের নুনিয়াছড়া এলাকায় উচ্ছেদ অভিযান চালানোর কথা ছিল। সকালে বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা সহ বেশ কিছু উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেওয়া বেশ কিছু কর্মকর্তাও তারা ঘটনাস্থলে গিয়েছিলেন, কিন্তু সেনাবাহিনীর যখনই এই এলাকায় যাচ্ছিলেন তখনই স্থানীয় লোকজন সড়কে নেমে আসে এবং সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত মূলত তারা সড়কটি অবরোধ করে রেখেছিল, যার কারণে এখানে কোনো দীর্ঘ সময় ধরে কোনো ধরনের যান চলাচল করতে পারেনি এবং টায়ার জ্বালিয়ে অগ্নিসংযোগ করে সড়কে পুরো সড়কটি অবরোধ করে রাখা হয়েছিল। হাজার হাজার মানুষ সড়কে নেমে এসেছিল। একই সাথে নুনিয়াছড়ার মানুষের সাথে পেশকারপাড়ার লোকজনও এসে যোগ দিয়েছিলেন। তারা যেটি বলছেন, তাদের এই জায়গাগুলোতে তারা যেখানে আছেন সেখানে তাদের শত বছরের বসতি, সেগুলো উচ্ছেদ করতে হলে তাদের লাশের উপর দিয়ে যেতে হবে। এই ধরনের হুমকির কারণে শেষ পর্যন্ত সেনাবাহিনী তাদের সাজোয়া যানসহ সেখান থেকে ফেরত যায়। পরবর্তীতে আমরা যেটি দেখতে পেয়েছি এবং বিআইডব্লিউটিএ যে কর্মকর্তারা ছিল তারাও সেখান থেকে সরে গিয়েছেন। ফলে এই প্রায় ২ ঘন্টারও বেশি সময় সড়ক অবরোধ করে রাখার পর শেষ পর্যন্ত উচ্ছেদ ঠেকানো হয়েছে আজকে এবং স্থানীয় লোকজন উচ্ছেদ ঠেকিয়ে দিয়েছে। পরে তারা এখান থেকে সেরে চলে গেছে। এবং তবে স্থানীয় রাজনীতিবিদরা এখানে এসেছিলেন। স্থানীয় সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল, তিনি স্থানীয়দের সাথে কথা বলেছেন যারা মূলত সড়ক অবরোধ করে রেখেছিলেন। একই সাথে প্রশাসনের সাথেও কথা বলেছেন। তিনি যেটি বলছেন যে বিকেলের দিকে একটি বৈঠক রয়েছে, সেখানে উভয় পক্ষকে ডেকে সেখানে তারা বসবেন, বসে আসলে সত্যিকার অর্থে কতটুকু জায়গা উচ্ছেদ করতে হবে বা আদৌ এই উচ্ছেদের পক্ষে বিপক্ষে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো যাচাই বাছাই শেষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আজকে আপাতত কোনো ধরনের উচ্ছেদ হচ্ছে না বলে জানিয়েছে বিআইডব্লিউটিএ।
20 লাখ রোহিঙ্গা যদি দেশে আসে, সরকার জায়গা দিতে পারে, বাদ দিতে পারে, খানা দিতে পারে, ওষুধ দিতে পারে, নিরাপত্তা দিতে পারে। আমরা কি রোহিঙ্গা চাইতে খারাপ?
আমাদের এই শত বছরের বসত ভিটা আমরা কখনো ছাড়বো না। যদি বিআইডব্লিউটিএ বাঁকখালী খাল যদি অবৈধ হয় তাহলে এগুলো অনেক সমস্যা নেই।
আদালতকে বলা হয়েছে যে নদীর সীমানা জরিপ করার জন্য আরএসএ, ওই সীমানা জরিপ না করে সারা 10 কিলোমিটার দুই পাশে যারা মানুষ আছে তাদেরকে আতঙ্কিত করে ফেলছে। প্রায় 40,000 মানুষের বসবাস।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
ডাকসু নির্বাচনী প্রচারণার সময় আছে আর মাত্র 2 দিন, তাই ছুটির দিনেও হলে হলে গণসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। ভোটারদের প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি অভিযোগও করছেন একে অপরের বিরুদ্ধে। নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা জানালেন যে ভোটদান পদ্ধতি নিয়ে কর্মশালা করবেন তারা।
ভোটের বাকি আর মাত্র কয়েকদিন। ছাত্র নেতৃত্ব গড়ে ওঠার আতুরঘর ডাকসু নির্বাচনে তাই উচ্ছ্বাসের ছাপ প্রার্থী ও ভোটারদের চোখে মুখে। ছুটির দিনেও হলপাড়া থেকে ক্যান্টিন, খেলার মাঠ থেকে মসজিদ, সর্বত্রই ছুটেছেন প্রার্থীরা। আছে অভিযোগ, পাল্টা অভিযোগও।
একটা দীর্ঘ সময় ধরে নেতৃত্ব এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে একটা আছে যে আপনার দূরত্ব ছিল, সেটা মোটামুটি ভাবে পুরোপুরি আছে যে কাটিয়ে উঠতে পেরেছি আমরা এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে।
এখন পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বিভিন্ন অভিযোগ দিয়েছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করেনি।
গণ অভ্যুত্থান পরবর্তীতে যেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কথা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম কার্যকর হওয়ার কথা, সেটা দীর্ঘ এক বছর পরে সেটা বাস্তবায়িত হয়ে যাচ্ছে।
আপনার কর্মপরিকল্পনা, আপনার বাস্তবায়ন এমন কিছু করা যায় না যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি অক্সফোর্ড বানিয়ে ফেলবো কিংবা এখান থেকে মঙ্গল গ্রহে নিয়ে যাবো।
জিএস প্রার্থীদের কথার লড়াইয়ে উঠে আসে একে অপরের ইশতেহার আর প্রতিশ্রুতির চুলচেরা বিশ্লেষণ।
যেহেতু এক বছর মেয়াদ, ডাকসুর মেয়াদ, আমি তো চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ডে রূপান্তরিত করতে পারবো না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিকে যেন অক্সফোর্ডে রূপান্তরিত করতে পারি সেই ইনিশিয়েটিভ আমরা নিব।
কাজ অনেকে অনেক কিছু বলবেন, অনেক বেশি কিছু বলা যায়, কিন্তু কাজ করবার পারবেন কিনা সেটা আপনি বুঝবেন তার প্রিভিয়াস ক্যাপাসিটি দিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ নিয়োগই হয়েছে শিক্ষক নিয়োগ রাজনৈতিকভাবে, সেটাকে ভেঙে আমরা স্বচ্ছ শিক্ষক নিয়োগ ও শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করতে চাই।
আচরণবিধিতে এ ধরনের কোনো কিছু লেখা থাকলে অবশ্যই দেখুন, আমার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না যে আমার প্যানেল।
এদিকে জিএস পদে আবু বাকেরকে সমর্থন দিয়ে সরে দাঁড়িয়েছে স্বতন্ত্র শিক্ষার্থী সংসদের মাহিন সরকার।
সে যদি জিএস পদে নির্বাচিত হতে পারে, সেটি আমার বিজয় বলে সূচিত হবে। আমি আমার সমর্থন আবু বাকের মজুমদারের প্রতি ব্যক্ত করছি।
এদিন বিকেলে নির্বাচনের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন প্রধান রিটার্নিং কর্মকর্তা। বলেন, রোববার শিক্ষার্থীদের ভোটদানের প্রক্রিয়া নিয়ে জানানো হবে।
সচেতনতামূলক সভা করা হবে। সেখানে আমাদের কমিশনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে আগ্রহী প্লাস ভোটদান কিভাবে হবে সেই বিষয়ে জ্ঞান দিবেন, নলেজ দিবেন।
সাইবার বুলিংয়ে অভিযুক্ত কয়েকটি ফেসবুক পেজের অ্যাডমিনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নির্বাচন commission. Ahmed Sohag, channel 24, Dhaka.
দর্শক, ডাকসু নির্বাচনের আরও খবর জানবো এবং এ বিষয়ে জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সাদ বিন শফিক।
স্যার, আপনার কাছে দুটি বিষয় জানতে চাচ্ছিলাম। একেবারে শেষ সময় এসে প্রার্থীদের একে অপরের বিরুদ্ধে কেন এত অভিযোগ থাকছে, এবং দুই হচ্ছে মাহিন সরকার বাকের মজুমদারকে জন্য তার জিএস পদ ছেড়ে দেওয়ার ফলে নির্বাচনী সমীকরণ কতটা বদলালো?
নাইম, এবার কিন্তু এই বিষয়টা কিন্তু ঘুরে ফিরে আলোচনায় বারে বারে এসেছে যে আমরা আগে জাতীয় নির্বাচনে যেই বিষয়গুলো দেখতাম, প্রার্থীতে প্রার্থীতে রেষারেষি বা একেবারেই প্রতিপক্ষ বানিয়ে হামলে পড়া বা আক্রমণ করা, সেই বিষয়টি কিন্তু এবার আলোচনায় আমরা দেখতে পাচ্ছি ডাকসুতে কিন্তু শুরু থেকেই ছিল। অর্থাৎ এটা অনেককে বলছে, অনেকে এভাবে বিষয়টা ব্যাখ্যা করতে চাচ্ছে যে জাতীয় নির্বাচনে বা বাংলাদেশের রাজনৈতিক দলীয় রাজনৈতিক চর্চার ক্ষেত্রে যেই বিষয়টা ঘটে থাকে সেটা কি এই ডাকসুর ক্ষেত্রে হচ্ছে কিনা, এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয়, প্রচার প্রচারণা বিষয়টি যেটি শুরুতেই বলছিলেন যে আজকে কিন্তু ছুটির দিন, সাধারণত আমরা বিশ্ববিদ্যালয়ে দেখে থাকি ছুটির দিনে কিন্তু সাবেক শিক্ষার্থী যারা থাকে তারা কিন্তু আসে পরিবার পরিজন সহ, বা তাদের এখানে একটা ব্যস্ততা কিন্তু দেখা যায়। আজকে কিন্তু সেই বিষয়টা অনেকটাই বেশি এবং আজকে যেহেতু একাডেমিক কার্যক্রম যেসব জায়গায় হয়ে থাকে সেই জায়গাগুলো কিন্তু বন্ধ, সে কারণে কিন্তু আজকে হল কেন্দ্রিক নির্বাচনী প্রচার প্রচারণা চালানো হচ্ছে এবং সেই সাথে আজকে জুমার নামাজ ছিল, জুমার নামাজকে কেন্দ্র করে কিন্তু অনেক প্রার্থীরা তাদের প্রচার প্রচারণার বিষয়টি কিন্তু আজকে সব মিলিয়ে করেছে। আর প্রার্থীদের সাথে সমর্থনের বিষয়টি যেটি বললেন সেটি নাইম, আমার মনে হয় সময় আরও আছে, এই ধরনের বিষয় যে ঘটতে পারে সে বিষয়টি কিন্তু অনেক ক্ষেত্রে অনুমেয় ছিল, কারণ কিছু স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে যখন সমঝোতা হয়ে যায় তখন কিন্তু এই ধরনের বিষয় আমরা আগেও দেখেছি। তবে এটা অনেকে বলে থাকছে যে আগামী আরও যেই দুদিন আছে প্রচার প্রচারণার, সেই সময় আমরা এই ধরনের বিষয় কিন্তু আরও দেখতে পারি অন্যান্য প্রার্থীদের মধ্য থেকে। সব মিলিয়ে নির্বাচন, ডাকসু নির্বাচন ঘনিয়ে আসছে, সেই উৎসবমুখর পরিবেশটা, যে ভাইবটা, এটা কিন্তু ইউনিভার্সিটিতে এই মুহূর্তে বেশ ভালোভাবে দেখা যাচ্ছে এবং প্রার্থীরা নিজেদের যেসব প্রতিশ্রুতি আছে সেগুলো কিন্তু যারা ভোটার আছে তাদের কাছে।
ওপেন হার্ট সার্জারির পর দীর্ঘ সময় চিকিৎসা শেষে প্রথমবার জনসম্মুখে আসলেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মণিপুর স্কুলে ফ্রি মেডিকেল ক্যাম্পে অংশ নিয়ে জনগণের প্রতি আহ্বান জানান ভয় শঙ্কামুক্ত বাংলাদেশ বিনির্মাণে পাশে থাকার। প্রতিশ্রুতি দেন ক্ষমতায় গেলে প্লট ও শুল্কমুক্ত গাড়ির সুবিধা না নেওয়ার।
ওপেন হার্ট সার্জারির এক মাসের বেশি সময় পর আবারও নেতাকর্মীদের সামনে এলেন জামাত ইসলামীর আমির। উপলক্ষ ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শন, যেখানে তিনি কথা বলেন নিজের অসুস্থতা নিয়ে। তার প্রত্যাশা, রাজনীতিবিদ আর সামর্থ্যবানরাও আস্থা রাখবেন দেশের চিকিৎসা ব্যবস্থার উপর।
আপনি দেশ বদলাবেন, জাতিকে সোনালী স্বপ্ন দেখাবেন, আগামীর সোনার বাংলা গড়বেন, আর দেশ এবং দেশের চিকিৎসা আপনার পছন্দ হবে না। বন্ধু, আমি আপনাকে সমর্থন করি না। আপনি যেদিন এই দেশের চিকিৎসা নেবেন, জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়ে, সেদিন আপনি উপলব্ধি করবেন আমাদের চিকিৎসায় কোথায় কোথায় ফাঁক ফোকর এবং ঘাটতি রয়েছে।
জামাত আমিরের বক্তব্যে উঠে আসে শঙ্কাহীন দুর্নীতিমুক্ত আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন।
তখনই কেবল আপনি সকলেই জানেন, জুলাই মাস ইসলাম সংগ্রাম
প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে বঞ্চিত মানুষের উন্নয়নই হবে জামাতের লক্ষ্য।
আমার ফর্মুলার কথাগুলো আমরা খেটে কুটে চেষ্টা করব সমাজের এই ঘাটতিগুলো পূরণ করার।
আমরা ইনশাল্লাহ তেলা মাথায় তেল দেব না। তেলের অভাবে যার চামড়া ফেটে গেছে তার গায়ে একটু তেল মালিশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের prime subject those who are deprived people, বঞ্চিত মানুষগুলো হবে আমাদের অগ্রাধিকার ইনশাআল্লাহ।
এ সময় জনগণের সম্পদ লুটকারীদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান জামাতের এই শীর্ষ নেতা। দাবি করেন, ক্ষমতায় গেলে তার দলের কেউ সরকারি প্লট ও বিনা ট্যাক্সের গাড়ির সুবিধা নেবেন না।
তারা সরকারের কোনো প্লট অল্প মূল্যে গ্রহণ করবেন না ইনশাআল্লাহ।
Ramesh Hussain, channel 24, Dhaka.
দর্শক, বিরতির পর আবারও স্বাগত সন্ধ্যা 7টার খবরে।
আপনারা দেখছেন channel 24। রাখাইনে মানবিক সহায়তার জন্য কোনো করিডোর প্রস্তাব করেন নাই বলে দাবি করেছেন মিয়ানমারের মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার টম অ্যান্ড্রুজ। তিনি বলেন, জাতীয় নিরাপত্তার সাথে জড়িত হলেও বিশ্ববাসীর কাছে গুরুত্ব হারিয়েছে রোহিঙ্গা সংকট। সুমন আহমেদের ক্যামেরায় আশিকান প্রিন্সের রিপোর্টে থাকছে বিস্তারিত।
দীর্ঘ ৮ বছর ধরে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পে বসবাস করছে রোহিঙ্গারা। কয়েক দফা চেষ্টার পরও মিয়ানমারে ফেরত পাঠানো যায়নি তাদের। রোহিঙ্গা সমস্যা এবং তাদের প্রত্যাবাসন প্রক্রিয়া সবার সামনে তুলে ধরতে কক্সবাজারে আয়োজন করা হয়েছিল অংশীজন সংলাপ, যেখানে অংশ নেন মিয়ানমারের মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার টম অ্যান্ড্রিউস। রোহিঙ্গা সমস্যা নিয়ে কথা বলেন চ্যানেল 24-এর সাথে।
First of all, the world has to recognize the crisis. You can't solve it, you can't see it.
আপনি কোনো সমস্যা সমাধান করতে পারবেন না যদি তা আপনি স্বীকার না করেন।
And right now, this crisis has become invisible to the international community.
Rohingya সমস্যা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গুরুত্ব হারিয়েছে।
I think what's really important is, despite all of the immense challenges around the world, that this crisis is not forgotten.
বিশ্বে এখন বিভিন্ন সমস্যা চলছে, তবে রোহিঙ্গা সংকট অবশ্যই ভুলে যাওয়া যাবে না। Rohingya সমস্যাটি বিশ্বকে স্বীকার করতে হবে।
Really important is, despite all of the
রোহিঙ্গাদের সাথে কথা বলতে হবে, শুনতে হবে তারা কি চায়, তারা কোনটিকে প্রাধান্য দিচ্ছে এবং সমস্যা সমাধানে সামনের দিকে এগুতে হবে।
immense challenges around the world, that this crisis is not forgotten. And this is a very important step in that direction.
তিনি বলছেন, রোহিঙ্গাদের বিরুদ্ধে যারা অপরাধ করেছে তাদের বিচারের মুখোমুখি করতে হবে, বন্ধ করতে হবে পরিকল্পিত আক্রমণ।
Impunity has to stop. Violence has to stop.
দায়মুক্তি বন্ধ করতে হবে, সহিংসতা, হত্যা, পরিকল্পিত হত্যাকাণ্ড বন্ধ করতে হবে।
Killing has to stop. The very forces that launched those genocidal attacks against the Rohingya.
রোহিঙ্গারা মিয়ানমারের জনগণ, তাদের নাগরিকত্ব সহ সব অধিকার দিতে হবে।
টম অ্যান্ড্রুজের দাবি, কোনো করিডোরের কথা বলেননি তিনি, কারণ করিডোরের আইনগত সংজ্ঞা ভিন্ন।
I haven't mentioned corridor. I mean, a corridor is a very specific
Rohingya সংকটটি আঞ্চলিক এবং জাতীয় নিরাপত্তার সাথে জড়িত। রাখাইনে মানবিক সহায়তার জন্য আমি কোনো করিডোরের প্রস্তাব দেইনি, কারণ এটি সুনির্দিষ্ট বিষয় যার আইনগত সংজ্ঞা আছে।
thing that has a very clear legal definition, and we're not talking a corridor.
এছাড়া একটি সফল প্রত্যাবাসনের জন্য রোহিঙ্গাদের শিক্ষা, স্বাস্থ্যসেবা ও দক্ষতা উন্নয়নে জোর দেয়া উচিত বলে মত জাতিসংঘের।
Ashekin Prince, channel 24, Cox's Bazar.
কেউ ৫, কেউ বা ১০ বছরেও ফিরতে পারেননি দেশে। এমনকি পরিবারের কোনো সদস্যের মৃত্যুতেও শেষবারের মতো দেখা হয়নি। মালয়েশিয়ায় অনেকেই নামমাত্র বেতনে কাজ করছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে পার করছেন মানবেতর জীবন। ভিসা নবায়ন না হয় দেশটিতে গ্রেপ্তার আতঙ্কে দিন কাটছে লাখো বাংলাদেশির। মালয়েশিয়া থেকে ফিরে সম্রাট হোসেনের ৪ পর্বের ধারাবাহিকের প্রথমটি আজ, আর ছবি তুলেছেন সুমন আহমদ।
এক যুগ আগে কাজের খোঁজে মালয়েশিয়ায় গিয়েছিলেন চট্টগ্রামের আওলাদ হোসেন। দেশটির একটি খাবার হোটেলে কাজ করে ভালোই কাটছিল দিন। তবে ৩ বছর পার হওয়ার পর দেশটিতে ভিসা নবায়ন না হয় অবৈধ হয়ে পড়েন তিনি। এরপর কেটে গেছে বহু বছর, এমনকি তার পরিবার আত্মীয়দের অনেকেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু ভিসা জটিলতায় আর দেশে ফিরতে পারেননি। এখন অপেক্ষা শুধুই বৈধতা ফিরে পাওয়ার।
বাড়ি যেতে পারতেছি না, এখানে জায়গায় জায়গায় রেড হইতেছে, তারপরে এবং হাজের খুব সংকট।
মালয়েশিয়ায় কর্মী নিয়োগে ২০০৮ সালে চালু হওয়া G2G, এরপর G2G plus পদ্ধতি কিংবা কলিং ভিসায় দেশটিতে গিয়ে কাজ করছেন ১০ লাখের বেশি বাংলাদেশি কর্মী। তাদের ভিসার চুক্তি ২ থেকে ৩ বছর থাকলেও পরে আর নবায়ন না হয় বিপাকে পড়ছেন অনেক প্রবাসী।
যারা অবৈধ আছে প্রত্যেকটা রুমে 10 জন 15 জন আছে, প্রত্যেকটা রুমে 7-8 জন বেকার লোক, মানে বেকার, প্রচণ্ড মানুষ বেকার রকিতেছে, মানে কাজ কাম নাই, কিছু নাই, ওরা খেতে পারতেছে না।
5 দিন করলে 7 দিন করতে, এক মাস বসে থাকতে হচ্ছে। 2-3 দিন করতে পারছি পার্ট টাইম, কারণ ভিসা ছাড়া আমরা কোথায় কাজ পাচ্ছি না।
কাজে যাবে, কাজে গেলেও সমস্যা পায়, কাজে গেলেও আমাদের থেকে ভাই ভয়ে ভয়ে থাকতে হয়, রাত্রে ঘুমাইলেও ভাই ভয়ে ভয়ে থাকতে হয়। তবে আমাদের অনেকই ভয়, মালয়েশিয়া 4 থেকে 5 লাখ লোক আছে অবৈধ। তো সরকারে যদি এ সুযোগ দেয় তাহলে এটা মানে সবার জন্যই ভালো হয়।
সর্বশেষ কলিং ভিসায় মালয়েশিয়ায় ৪.৭৫ লাখ বাংলাদেশি গেলেও কাগজপত্রবিহীন প্রবাসীদের বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। এতে দিন যত যাচ্ছে ততই অবৈধ প্রবাসী বাংলাদেশির সংখ্যা বাড়ছে।
কলিং বলতে কেন যে আসতেছে আমরা নিজেরাও জানি না, কি উদ্দেশ্যে আসছে, দালালের মাধ্যমে আসতেছে। দালাল তাদেরকে অনেক সময় প্রবলন দেখায় যে আসেন এখানে কাজ, কিন্তু বর্তমান কিন্তু সেরকম না।
হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে কি মালয়েশিয়াতে বেকার, কাজ পাইতেছে না, মানুষের দুঃখ কাজ আছে এখানে, ঠিক আছে। ওরা করতেছে কলিং, কলিং কোনো প্রয়োজন নেই। আগে এখানে অবৈধকে বৈধ করা দরকার।
অবৈধ লোকের কারণে তারাও সঠিকভাবে কাজ পাবে না, তারাও এসে একটা বড় ধরনের একটা বিপদে পড়ে যাবে।
করে কর্মী পাঠানো, তা না হলে নতুন কর্মীর পাশাপাশি দেখেছে যে এখানে যদি সব পলিটিক্যাল পার্টির নেতাদের কাছে যায়, শূন্য হলো আমাদের রেগুলেটরি অথরিটি ছিল যারা, যাদের কাজ ছিল এই পুরো বিষয়টা দেখভাল করার কথা, তারা পুরোপুরি এখানে ব্যর্থ হয়ে এখানে যে সিন্ডিকেট জড়িত ছিল সেই সিন্ডিকেটের স্বার্থ দেখেছে, যার ফলে দিন শেষে কর্মীরা প্রতারিত হয়েছে, দিন শেষে তারা সেখানে কাজ পায়নি, দিন শেষে তাদেরকে অমানবিক জীবনযাপন করতে হয়েছে।
দুই দেশের সিন্ডিকেট চক্রের অপতৎপরতায় বাংলাদেশি শ্রমিকদের এই দুর্ভোগ বলে মনে করছেন এই অভিবাসন বিশেষজ্ঞ।
এবং দুঃখজনক হলেও এই পুরো দুষ্ট চক্রে যারা জড়িত ছিল তারা সব সময় সব আমলে তারা পার পেয়ে গেছে, বরং রাষ্ট্র তাদের সাথে এই দুর্নীতি অনিয়মের সাথে যুক্ত হয়েছিল।
মালয়েশিয়ায় ভিসা জটিলতা তৈরি হয় গভীর অনিশ্চয়তায় দিন পার করছেন প্রবাসী বাংলাদেশিরা। তাদের দাবি, বাংলাদেশ থেকে নতুন করে কর্মী আনার আগে যেন তাদেরকে বৈধতা দেওয়া হয়। Samrat Hossain, channel 24, Kuala Lumpur, Malaysia.